আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti Quail Farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। শুভ সকাল। সকালবেলায় ফার্মে চলে আসলাম এবং কি কবুতরের বাচ্চাগুলোকে খাবার পানি দিচ্ছি এবং কি টাইগার মুরগির বাচ্চাকে খাবার পানি দিচ্ছি। তো ইতিমধ্যে আমাদের আজকে যে ব্রয়লার মুরগির শেডের নিচে যে মাচাটা রয়েছে, এর পুকুরের পানিটা সেচ দিয়ে পরিবর্তন করা হবে এবং কি মাছগুলোকে ধরে ফেলা হবে। টোটালি মাছগুলোকে ধরে ফেলা হবে। কিন্তু আজকে আমি আপনাদেরকে টোটালি এই বিষয়টা শেয়ার করব। সকালবেলায় চলে আসছি ফার্মি মুরগির খামারে। ফার্মি মুরগির যে ডিমের পজিশন এবং কি খাবার দাবারের বিষয়টা সম্পূর্ণভাবে এখন থেকেই কাজ করতে হবে। প্রতিনিয়তই সকালবেলা আমাদের এই কাজটা থাকে যে সকালবেলায় মুরগিকে ঘুম থেকে উঠে নামাজের পরপরই কিন্তু এদেরকে খাবার দাবার দিতে হয়। তো প্রথমে যে খাঁচাটা আপনাদেরকে দেখাচ্ছি এখন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়ে বানানো এবং কি অর্গানিক যে ডিমটা আছে, আপনি ডিমটা কিন্তু প্রতিনিয়ত ওজন দিয়ে দেখি যে কীরকম সাইজ হলো না হলো, বড় হলো কিনা। দেখুন একটা ডিম অনেক বড়, একটা ডিম ছোট হয়ে থাকে। নতুন ডিম পাড়ার কারণে একটা ডিম বড় হয়, একটা ডিম ছোট হয়। ধীরে ধীরে কিন্তু এই সমস্যাটা সলভ হয়ে যায়, সমস্যাটার সমাধান হয়ে যায়। তো এখন চলে আসছি কোয়েল পাখির ফ্যারেন্স স্টকে। এখান থেকে ডিম সংগ্রহ করে ইনকিউবেটর মেশিনে দেওয়া হয়। তো এখনই আমাদের কার্যক্রম চলতেছে খাবার দাবার দেওয়া। তো এর সাইডেই কিন্তু আমি কবুতর পুষি, কিন্তু এটা আমার ছোটোবেলা থেকে কিন্তু এই অভ্যাসটা যে কিছু কবুতর আমি রাখবোই, কেননা কবুতর আমি ক্লাস 6-7 থেকে কিন্তু কবুতর পালন করে আসতেছি, এটা ছাড়া যায় না, এটা একটা শখের জিনিস। তো কবুতরের বাচ্চাগুলোকে আমি প্রতিনিয়তই ধরি, কি অবস্থা দেখাশোনা করে থাকি। তো এরপরে আমাদের আজকে কিন্তু টাইগার মুরগির বাচ্চাগুলোকে গাম্বুরো ভ্যাকসিন দেওয়ার সময়, আজকের বয়স 14 দিন। তো আজকে আমাদেরকে মুরগিগুলোকে গাম্বুরো ভ্যাকসিন করতে হবে। তো গাম্বুরো 500 ডোজের ভ্যাকসিনটা আমি নিয়ে আসছি ফ্রিজ থেকে বের করে। তো এখন কিন্তু আপনারা এভাবেই ভ্যাকসিনটা মেনটেন করতে হবে, গরমে রাখা যাবে না। একবারে অল্প পানিতে, যত অল্প পানিতে ভ্যাকসিনটা মিশিয়ে মুরগিকে দেওয়া যায় ততই ভালো। আমরা কি করি যে বেশি পানিতে মিক্স করে দিই, তাতে করে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। দেখা যায় যে ভ্যাকসিনটা এর আগেই নষ্ট হয়ে যায়, এমনকি সম্পূর্ণভাবে পানি যখন মুরগি খেতে পারে না তখন দেখা যায় যে আপনার ভ্যাকসিনটা কার্যকারিতা পায় না। তো ওই বিষয়টা বিবেচনা করেই কিন্তু 1 ঘন্টার ভিতরে যতটুকু পানি খাবে মুরগি ততটুকু পানির সাথে মিক্স করে ইনশাআল্লাহ এগুলো দিয়ে দিই। কেননা আপনি যত দ্রুত মুরগিকে পানি খাওয়াতে পারবেন, সবগুলো মুরগি যদি এক ফোঁটা করেও পানি খায় তাহলে হবে, কোনো সমস্যা হবে না। তো সম্পূর্ণভাবে আমরা মুরগিগুলোকে পানিগুলো দিয়ে দিচ্ছি যাতে করে মুরগিটা 1 ঘন্টার ভিতরে খেতে পারে। এবং কি ভ্যাকসিন করানোর পর পরে কিন্তু এআইবি বা লাইসোভিট মেডিসিনটি দিতে হবে। যদিও আপনারা যদি এআইবি লাইসোভিটটা মেডিসিন ব্যবহার না করেন, দেখা গেল যে ভ্যাকসিনের কার্যক্রম এটা কিন্তু অনেকটাই কমে যাবে। এখন যে সময়টার মধ্যে আমরা ভ্যাকসিন করাচ্ছি এটা কিন্তু সকাল 7টায়, কেননা ভ্যাকসিন সবসময় সকাল 7টা থেকে 8টার ভিতরে করাতে হবে, না হলে সন্ধ্যায় করাতে হবে। তো আমরা আবার মাগুর মাছগুলোকে দেখতে চলে আসছি, দেখতেছি যে হাবিবা সকালবেলায় একবারে শুয়ে গেছে। তো আমাদের অলরেডি পুকুরের মাছ ধরা শেষ পর্যায়ে চলে আসছে। মাছগুলোকে ধরে এখন আমরা এগুলোকে পরিষ্কার পানিতে রাখবো। এখান থেকে আবার কে আমার পাইকারকে আমরা এখান থেকে দিয়ে দিব। তবে মাগুর মাছ ধরাটা কিন্তু খুবই টাফ ব্যাপার, এটা কিন্তু সাদা মাছের মতো না যে ধরতে খুব ইজি ব্যাপার। যেহেতু এটা গায়ের মধ্যে কোনো আঁশ নাই বলে আমাদের এদিকে আঁশ নাই, তাহলে এটা ধরতে অনেকটা হিবিজিবি হয়। তো পরে এগুলো আবার আমরা এগুলোকে সংগ্রহ করতেছি, এখান থেকে পাইকারকে দিয়ে দিব। তো ইতিমধ্যেই টাইগার মুরগির বাচ্চা চলে আসছে, কোম্পানি থেকে টাইগার মুরগির বাচ্চাটা চলে আসলো খামারির জন্য। তো খামারিকে সম্পূর্ণভাবে এই গ্রেডের টাইগার মুরগির বাচ্চাটা দিচ্ছি খামারের পছন্দ অনুযায়ী। খামারি এই মুরগিটা দিয়ে প্যারেন্ট স্টক বানাবে। কালকে যে বাচ্চাগুলোকে আপনাকে দেখাচ্ছিলাম যে এগুলো বের হয়েছে, তো এটা এই কোয়েল পাখির বাচ্চাগুলোর মধ্যে কিছু বাচ্চা পরে বের হয়েছিল। তো এই বাচ্চাগুলোকে খামারিকে আমি দিয়ে দিব কিছুক্ষণের মধ্যেই। তো খামারি শরীয়তপুর থেকে আমার এখানে আসবেন, শরীয়তপুর থেকে এসে আমার এখান থেকে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা নিয়ে যাবেন। খামারি কিন্তু একেবারে নতুন খামারি। তো খামারিকে সম্পূর্ণভাবে কোয়েল পাখির বাচ্চাটা, এই গ্রেডের কোয়েল পাখির বাচ্চাটা, কোনো প্যারালাইজ জনিত সমস্যা না, ভালো কোয়ালিটির এই গ্রেডের বাচ্চাটা খামারের জন্য প্যাকেট করা হচ্ছে। তো আমার এখানে ইতিমধ্যে এই ফাঁকে চলে আসছেন কুমিল্লা বরুড়া থেকে। আমার এখানে এর আগেও কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করছিলেন। তো খামারি আমার এখানে আসে কিছু মন্তব্য প্রকাশ করলেন, কিছু পাখি লাগবে। বললাম যে কোরবানির পরে নেন তাহলে ভালো হবে। তো যাদের জন্য টাইগার মুরগির বাচ্চাগুলোকে আনলাম, তো ওই খামারিরা আমার এখানে চলে আসছেন। খুবই পুরনো খামারি, আমার এখান থেকে 3-4 বার হবে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করলেন এবং কি পুনরায় খামারিকে সম্পূর্ণ বিষয়ে অভিজ্ঞতা দিয়ে খামারিকে বিদায় দিয়ে দিলাম। খামারি একটা অটো নিয়ে আসলেন, অটো নিয়ে আসার পরে আমার এখান থেকে চলে গেলেন। তো আজকে কিন্তু আমি আরেকটি বিষয় রাখবো, আমার যে হোসেনপুরে যে খামারটা রয়েছে ওই খামারে আমি গেলাম। এখানে একটা বিবাহ অনুষ্ঠান হয়েছিল, মোটামুটি আমার আব্বাও এখানে উপস্থিত ছিলেন। তো আমরা এখানে ছিলাম। এখানে খামারের সম্পূর্ণ কাজ ফেলে রেখে এমনকি যেগুলো কমপ্লিট দেওয়া যায় ওই কমপ্লিট করে এরপর বাদ বাকি সময় ওখানে ছিলাম। এটা প্রায় 3টার পরে আমি ওখানে উপস্থিত হয়েছি, না হলে খামারি আরও কিছু আসতো, ওদেরকে বলেছি কালকে আসার জন্য। তো খামারে এখানে যে বিবাহ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে সম্পূর্ণভাবে দায় দায়িত্বে ছিলাম, সেই জন্য আর খামারে সময় দিতে পারিনি। তো আজকে এ পর্যন্তই, এবং কি আরেকটি প্রতিবেদনে ইনশাআল্লাহ দেখা হবে। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।